অনেকদিন ধরে আমার ছোট্ট একটি স্বপ্ন ছিল যে নিজের জন্য একটা ছোট কানের দুল বানাবো। ফাইনালি সেই স্বপ্নটা আজকে আমার পূর্ণ হতে চলেছে তোমাদের ভালোবাসায়, তোমাদের আশীর্বাদে। তাই আমি সকাল সকাল রেডি হয়ে জুয়েলারি কাকুর দোকানে হাজির হয়ে গেলাম। আর এসেই আমি এদিক ওদিক ছবি তুলতে শুরু করে দিলাম। এদিকে কাকু বলল যে তুমি এই কানেরটি পরে দেখে নাও যে কেমন কানে ঠিকঠাক হয়েছে কিনা। আর এদিকে আমার ফোনের বারোটা তো বেজে গেছে, জানি না কবে ঠিকঠাক করতে পারবো, মানে সারাতে পারবো। যাক, সেসব বাদ দিলাম, কানের পেয়েছি বলে কথা, নতুন দুলটা তো পরেই নিলাম আমি। আর কানের দুলটি কেমন হয়েছে অবশ্যই কমেন্টস বক্সে জানিও তোমরা। আমার তো ভীষণ ভালো লেগেছে, জানি না তোমাদের কেমন, কার কেমন লেগেছে, অবশ্যই কমেন্টস বক্সে জানিও। এবার কানের দুল নেওয়া কমপ্লিট, বাজার করাও আমার কমপ্লিট হয়ে গেছে। দেখো ব্যাগ ট্যাগ নিয়ে আমি বাসের মধ্যে উঠে পড়েছি, কানের পেয়েছি, বিশাল খুশি, ব্যাগ ঘাড়ে করে নিয়ে বসে আছি, বাড়ি যাওয়ার পালা। তো ভিডিওটা কেমন লাগলো বন্ধুরা অবশ্যই কমেন্টস বক্সে জানিও। আমার বুক বড় ভালোবাসা রইলো তোমাদের জন্য। ভালো থেকো, বাই বাই বন্ধু।